আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। আজকে দেখাবো পিওর কটনের মধ্যে বিন সাইদ রেওয়াত স্টাইলের কাজগুলো থাকবে। পিওর কটনের dress দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালার কম্বিনেশন হবে। যারা একটু আরামপ্রিয় মানুষ, পিওর cotton dress পছন্দ করেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নেকটা দেখেন মাশাআল্লাহ, বেশ চমৎকার একটা নেক, ফুল সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকবে। কাপড়গুলো কিন্তু অনেক বড় এবং চড়া। এইটা কিন্তু একদম আপনার গলার অংশ থেকে নিয়ে শুরু করে জামাটার নিচের অংশ আপনারা কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। এটা কিন্তু ব্যাক সাইডে আপনারা প্রিন্ট থাকবে, কাজ শুধু হবে নেকে কাজ হবে এবং হচ্ছে জামার নিচের অংশে কাজ হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল প্রিন্ট পেয়ে যাবেন এবং এক কালার সালোয়ার থাকবে, পিওর কটন সালোয়ার পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন এবং ওড়নাটা পেয়ে যাবেন পিওর কটন আপুরা। ওড়নার দুই পাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। ওড়নাটা বেশ চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ওপরে। ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কিন্তু হেভি করে সিকোয়েন্স দিয়ে রেশমি সুতা দিয়ে কাজ থাকবে। যদি আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ওড়নাটা পুরা। এবং এটা কালারটাও কিন্তু বেশ চমৎকার, একদম খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে নেকটা, ফুল নেকটাই কিন্তু কাজ থাকবে, সুতার কাজ, রেশমি সুতার কাজ এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে লোয়ার প্যানেল, লোয়ার প্যানেলটাও কিন্তু খুব চমৎকার। পিওর কটন যারা চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এগুলো খুবই নতুনত্ব, ইউনিক। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা সাইডে বর্ডারলেস পেয়ে যাবেন। এগুলো দিয়ে চাইলে আপনারা এক্সট্রা ডিজাইন করে নিতে পারবেন সালোয়ারের পায়ের অংশে। এবং পিওর কটন সালোয়ার থাকবে, কটন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই কমফোর্ট হবে কাপড়গুলো। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। দুইটা কালারই কিন্তু জোস, দুইটা কালারই খুব সুন্দর এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে এবং চড়া হবে। ওড়নার দুই পাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিং একদম নিখুঁত, প্রিমিয়াম, বড় হবে, চড়া হবে। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপও চাইলেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।